অন্নি ও তার বর্তমান প্রেমিক রবিন মিলে খুন করে অন্নির সাবেক প্রেমিক সুমনকে। ত্রিভুজ প্রেমের বলি হল সুমন। শেরপুরে অপহরণের শিকার হওয়া কলেজ ছাত্র সুমন মিয়ার মরদেহ সাত দিন পরে গত সোমবার এগারো নভেম্বর উদ্ধার করে পুলিশ। সুমনের বাবা রাজমিস্ত্রির কাজ করেন। সুমন পড়ালেখা করে ইঞ্জিনিয়ার হতে চেয়েছিল, কিন্তু ওই মেয়ের কারণে ওর স্বপ্ন ভেঙে গেল। হত্যার শিকার একাদশ শ্রেণীর ছাত্র সুমন মিয়া, বয়স সতেরো। লাশ বাড়িতে পৌঁছানোর পর তার মা কল্পনা বেগম আহাজারি করে এভাবেই কথাগুলো বলেন। নিহত সুমনের মা আরও বলেন, এসএসসি পরীক্ষা দেওয়ার সময় ওই মেয়ের সঙ্গে সুমনের পরিচয় হয়। এরপর দুজনে একই কলেজে ভর্তি হয়। তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। মেয়েটি সুজনকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু আমি না করেছিলাম। মেয়েটি আমার কথা শুনে নাই। সে আমার ছেলেকে বিয়ের কথা বলে বাড়ি বাড়ি থেকে ডেকে নেয়। এরপর আমার বাবা সুমন আর বাড়িতে আসে নাই। আজ বাড়িতে ঠিকই আসলো, কিন্তু জীবিত নয়, লাশ হয়ে। নিহতের অন্য সহপাঠীরা জানায়, সুমনের সঙ্গে একসময় আন্নির প্রেমের সম্পর্ক ছিল। অনেকদিন আগে আন্নির সঙ্গে সুমন সম্পর্ক ছিন্ন করে। এক পর্যায়ে আন্নি ক্ষোভে রবিনের সঙ্গে সম্পর্কে জড়ায় এবং সুমনকে শায়েস্তা করার পরিকল্পনা করে। সেই অনুযায়ী চার নভেম্বর রাতে সুমনকে ফোন করে আন্নি জরুরি কাজের কথা বলে শেরপুর সরকারি কলেজের সামনে আসতে বলে। সুমন সেখানে এলে তাকে আন্নি, রবিন সহ আরও কয়েকজন মিলে মারধর করে একটি সিএনজি চালিত অটোরিকশায় তুলে নিয়ে যায়। এরপর থেকে সুমনের আর হদিশ মিলছিল না। আন্নির পরিকল্পনার অংশ হিসেবে সুমনকে শ্বাসরোধে হত্যা করে উঠানে সবজি খেতে মাটি চাপা দিয়েছে। বিষয়টি স্বীকার করেছে আন্নির বর্তমান প্রেমিক রবিন।